হোয়াটসঅ্যাপ গাইস, আমি চলে আসলাম নতুন ভিডিওতে। এই যে আমি আসলাম পাখির বাসায়। পাখির বাসায় পাখির বাসায় এসে দেখছি যে কত সুন্দর সুন্দর পাখি। এই যে দেখছেন গাইস, এই যে পাখি, এটা কিন্তু এগুলির নাম কি পাখি জানো?
ককাটিল পাখি,
কপাটিল পাখি, কপাটিল পাখি,
ককাটিল, ককাটিল,
ককাটিল পাখি। হ্যাঁ, এগুলি খুবই সুন্দর দেখতে। এই যে এই পাখি আবার হচ্ছে ডিম পেড়েছে, দেখেন ডিম পেড়েছে, পেড়ে আবার তাওয়া দিচ্ছে। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা ডিম পারছে। এই যে দেখুন গাইস, কি সুন্দর পাখিগুলা ডিমে তাওয়া দিচ্ছে, তো সেই জন্য মনে হচ্ছে পাখিটা রেগে আছে। ঠিক আছে, সুন্দর। এই যে কি সুন্দর হচ্ছে, তারা তাদের ডিমগুলিকে তাওয়া দিচ্ছে বাচ্চা ফোটানোর উদ্দেশ্যে। খুবই ভালো লাগছে দেখতে। এই যে এই যে পাখি ভিতরে ঢুকে গেল, পাখিগুলি ভিতরে ঢুকে গেছে। এই যে বেড়াচ্ছে, দেখুন কি সুন্দর পাখি। এই পাখিগুলি পালে কিন্তু হচ্ছে একজন ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা, ওনার বাসায় আমি আসছি। এই যে এগুলা আসলে ভিডিও করার উদ্দেশ্যে আসছি, আপনারা দেখবেন এবং কেমন সুন্দর লাগে সেটা জানাবেন এবং কমেন্ট, লাইক, শেয়ার করবেন। এই যে কি সুন্দর দেখুন। এই পাখিগুলোর নাম কি?
লাভবার্ড।
লাভবার্ড, লাভবার্ড, হলুদ লাভবার্ড, তাই না? এই যে হলুদ লাভবার্ড পাখি। আরো পাখি আছে। এই যে এইগুলা তো আরো সুন্দর পাখি,
এগুলোর নাম হলো কনুর পাখি।
কনুর, এটা কনুর পাখি।
হ্যাঁ, কনুর পাখি।
এই যে এইগুলি কনুর পাখি, কি সুন্দর লাগছে, একবারে টিয়া পাখির মতোই লাগছে, কিন্তু কনুর পাখি এগুলি। এগুলি কি বংশবিস্তার করে?
এগুলো এখনো ডিম বাচ্চা করেনি।
করেননি, তাই না? আচ্ছা, এইটা কি পাখি? এটা
এইটা হচ্ছে বাজেরিগার পাখি, বাজেরিগার পাখি।
বাজিরেকা। এই যে বাজিরেকা পাখি, বাজি গায়েস, এই যে বাজরিকা। আর এইটা, এটা কি পাখি?
এটাও লাভবার্ড।
লাভবার্ড। এটা হচ্ছে একটা আছে সাদা কালারের লাভবার্ড।
এটা একটা আছে,
এটা এটা মনে হচ্ছে বিদেশি লাভবার্ড, আরো সুন্দর লাগছে এটা গায়েস। এই যে এই পাশে আরো আছে। এই যে এই যে এটা কি পাখি?
এটাও লাভবার্ড,
এটা লাভবার্ড, কিন্তু টিয়া রঙের, এত সুন্দর লাগছে এটা, আহ খুবই ভালো লাগছে। এই যে আরো আছে, আরো আছে পাখি। এই যে এইগুলি কি? এইগুলি বাজেরিকা, বাজেরিকা।
বাজেরিগার
এই যে আমি এর আগেও একবার আসছিলাম, এর আগে অনেক পাখি ছিল, প্রায় হচ্ছে পঁয়তাল্লিশ জোড়া, নব্বই পিস মতো পাখি ছিল।
পঁয়তাল্লিশ জোড়া।
আসলে উনি হচ্ছে মাঝে মধ্যে সেল দেয়। আচ্ছা, এই পাখি হচ্ছে পোষেন আপনার, মানে মানে কোন আইডিয়া থেকে পাখি পোষেন? এটা কি ব্যবসায়িক ভাবে নিয়েছেন না হচ্ছে অন্য কিছু
না, শখের বসেই মূলত এই পাখি নিয়ে আসা, এক জোড়া দু জোড়া করে অনেকগুলাই হয়ে গেছে।
শখের বসে?
আমার এখানে মোট পাখি আছে, বর্তমানে পাখি আছে লাভবার্ড আছে সাত পিস, আর ওই কনুর পাখি আছে, এই যে যেটা আপেল কনুর নামে পরিচিত, এই আপেল কনুর আছে এক জোড়া।
আচ্ছা আচ্ছা, আপেল কনুর, তাই না? আচ্ছা, আপেল কনুর, এই যে আপেল কনুর পাখি বলতে এইটাকে বোঝাচ্ছে।
এইটা।
খুবই সুন্দর লাগছে দেখতে, আসলেই সুন্দর লাগছে।
আর এই যে
ককাটিল এই তিন জোড়া।
তার ভিতরে যেটা মা পাখি, এটা ভিতরে বাচ্চা দিচ্ছে, ডিমে তা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়টা ডিম পাড়ে একটা পাখি?
একটা ওই কম করে হলেও চারটি পারে, আর খুব বেশি হলে সাতটা পর্যন্ত পারে,
সাতটা। আরে সর্বনাশ, দেখছেন আল্লাহর কি কুদরত, সাতটা পর্যন্ত।
সাতটা পর্যন্ত পারে। আমি কাজের আমার কাজের পাশাপাশি মূলত অনেকটা শখের বসেই এই পাখি পালন। আর এখন এগুলার উপরে অনেকটা মায়া বসে গেছে, সে কারণে এগুলা কাউকে দিতেও চাই না আর বিক্রিও করতে চাই না। ওই বংশ বিস্তার যখন খুব বেশি হয়ে যায় অনেক ক্ষেত্রে এগুলো আমি নিজেই ছেড়ে দিই, উন্মুক্ত করে দিই।
ওরে সর্বনাশ।
এরকম উন্মুক্ত করা লাভবার্ড পাখি নয়টা ইতিপূর্বে আমি এগুলা ছেড়ে দিয়েছি। যে তাদের মধ্যে এক জোড়া ফেরত এসছে, এই সেই জোড়াটা যেটা আসলে ওই ছেড়ে দেওয়ার পরও ফেরত এসছে,
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ভালোবাসার টানে চলে আসছে, তাই না আবার?
হ্যাঁ চলে এসছে। বাকিরা ওইভাবে আসেনি, তবে মাঝে মধ্যে ওই ছেড়ে দেওয়া পাখি আসে।
এটা কি এক জোড়া? এটা এটা এক জোড়ায়?
হ্যাঁ, এটা এক জোড়ায়।
আচ্ছা, এরা এদেরকে কতদিন আগে আপনি ছেড়ে দিয়েছিলেন?
এদের ছেড়ে দেওয়ার পর মূলত প্রায় নয় মাস পর আবার ফিরে এসছে।
নয় মাস।
হ্যাঁ, নয় মাস পর ফিরে এসছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর বাজেরিগার পাখি আছে, বাজেরিগার আছে হচ্ছে এখানে আছে সাতটা,
বাজরিকা,
আর এক জোড়া আছে যেটা ভিতরে ডিম আছে, ডিমে তা দিচ্ছে। এই যে এই এই জোড়াটার ভিতরে, হ্যাঁ হ্যাঁ ভিতরে
ও আচ্ছা আচ্ছা, এই যে বাজিরিকা, বাজিরিকা পাখিটাও হচ্ছে ডিম পাড়ছে। এই যে দেখুন গাইস, এই যে এই যে এই যে ডিম, এই যে ডিম পাড়ছে, ডিমে তাওয়া দিচ্ছে, চারটা চারটা ডিম পাড়ছে।
ভিতরে হ্যাঁ হ্যাঁ চারটা ডিম পাইছে।
এই যে দেখুন চারটা ডিম পাড়ছে। ওইভাবে দেখাতে পাচ্ছি না আমি, কিন্তু খুবই সুন্দর লাগছে আসলে। ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে আপনার পাখি নিয়ে?
ভবিষ্যৎ পরিকল্পনা আসলে অনেক সময়তে মনে হয় যে যদি আরো বেশি পাখি থাকতো আর আমি যদি আরো পর্যাপ্ত সময় দিতে পারতাম, তাহলে এই পাখির যে ক্ষুদ্র এইটা ফার্মটা হয়েছে এটা আসলে আরো অনেক বড় হতো এবং আরো সুন্দর হতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? ভবিষ্যতে কি আরো বড় আহ করার ইচ্ছা আছে কিনা আপনার?
হ্যাঁ, ভবিষ্যতে আমার ইচ্ছা আছে যে আরো সুন্দর করি, আরো নয়নাভিরাম করে হইলে যে এই পাখিগুলার আবাসস্থল বা ব্যবস্থা রাখা এবং এদেরকে উন্মুক্ত ভাবে সকল পাখি একত্রে ভাবে যাতে থাকতে পারে এবং ছাড়া থাকে, এটা বিশাল বড় জায়গা করে এটা রাখা।
আচ্ছা আচ্ছা, আহ বন্ধুরা আপনারা দেখছেন সে পাখিগুলি, আসলে পাখিগুলি দেখার মতোই পাখি, খুবই সুন্দর। এই এইগুলো দেখবেন এবং শেয়ার করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।